কেউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শোনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন? গাধার কেন শিং বাড়ায় না, ঘোড়ার ঘাড়ে চুল, কলা গাছের হয় না তক্তা, তাই কি আল্লাহর সৃষ্টি ভুল? নারীর কেন গোঁফ গেজায় না, নারীর কেন গোঁফ গেজায় না, মুখে হয় না দাড়ি, গলায় সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি, রক্ত মাংস দিয়ে গড়া নর নারীর দেহ, তবে কেন প্রভেদ এত বলতে পারো কেউ? বাঘের কেন বাচ্চা হয় মা 12 বছর পরে, সিংহ শাবক জন্ম নিয়ে সন্নাতে লাফ মারে। হরিণের মেঘন নাভি খুশবু ভরা যেন, দুই পার্শ্বে দুই শিং বাড়িয়া সড়ে শক্তি কেন? বল্লা ভিমরুল বিষে ভরা, বল্লা ভিমরুল বিষে ভরা, মাছির মুখে মধু হেন, আর জোনাকি পোকার পাছায় আলো বলতে পারো কেন? জোনাকি পোকার পাছায় আলো বলতে পারো কেন? আচ্ছা ভাইরে, ঘাসের আগে শিশির কেন ঝরে? জল বিছুটি লাগলে কেন গা কুটকুট করে? সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন নারিকেলের ডাব? মা হেসে বলেন, সোনার খোকন, আছেন রহমান, যা কিছু সব তিনি করেন, সবই তারই দান।